ঢাকার গুমোট বাতাস যেন থমকে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ হাজির হয়েছিলেন দ্বিতীয় সাক্ষী শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান। তার জবানবন্দি যেন দেশব্যাপী চাপা আতঙ্ককে বাস্তবতায় রূপ দিল। তিনি সরাসরি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে মানবতাবিরোধী অপরাধে দায়ী করেন। ইমরান জানান, ১৯ জুলাই বিজয়নগরে আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে তিনি আহত হন। তার বাঁ হাঁটু ভেদ করে গুলি প্রবেশ করে। পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ২৬ বা ২৭ জুলাই সকালে Sheikh Hasina সরজমিনে পরিদর্শনে আসেন। চেহারায় করুণার মুখোশ থাকলেও ইমরানের ভাষায় সেই মুহূর্তে তার চেয়ে নির্দয় কোনো চোখ তিনি আগে দেখেননি। তিনি আরও জানান, Sheikh Hasina প্রথমে সাধারণ কুশল বিনিময়ের ভান করে তার পরিচয় জানতে চান। পরে বুঝতে পারেন ইমরান একজন আন্দোলনকারী। Sheikh Hasina যখন চলে যাচ্ছিলেন তখন হেল্প ডেস্কের কাছে গিয়ে no release no treatment order দিয়ে বেরিয়ে যান, যা ইমরান নিজ কানে শুনতে পান। তখন বুঝতে না পারলেও ইমরান পরে বুঝতে পারেন এই ঘোষণার মানে কি। অস্ত্রোপচার স্থগিত, ওষুধ সরবরাহ বন্ধ, আর পিতা যেন তার পুত্রকে না নিতে পারেন। চিকিৎসা অযোগ্য করে ইমরানকে কারাগারে প্রেরণের কৌশল ছিল এটি। ইমরানের পা কেটে তাকে বন্দী করতে চেয়েছিল প্রশাসন। একসময়ের ক্ষমতাধরদের জন্য এখন সময় চলছে অন্য পথে। এই বিচার কি দিতে পারবে ন্যায় বিচারের প্রতিশ্রুতি, নাকি আবারও আধার গ্রাস করবে প্রহসনের নামে? ঢাকার আকাশে এখনও রক্তের গন্ধ। ট্রাইব্যুনালের ভেতর চলছে ইতিহাসের সবচেয়ে ঘনীভূত বিচার, যেখানে সাক্ষ্য আর নীরব কান্না ছাপিয়ে উঠছে রাজনীতির চিৎকার। তুষার ইসলাম, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময়, অল টাইম হেলদি লাইফ।